আমার উজ্জ্বল ভাইয়ের মনে হয়েছে ছয় মাস পরে এবার আর পুষ্করিণীর মাছের দুগলা আদার দেওয়া বেশি ব্যস্ততা হওয়ার কারণে উজ্জ্বল ভাইয়ের মাছের আদার দিতে মন তাই না, যে কারণে আজকে অনেকদিন পরে খৈল আর বুসি মাছের দেওয়ানের লাগে বড় ডামের ভিতরে লইতাছে। কারণ ছয়টা মাস এই খৈল বুসি ভাইয়ের পুষ্করিণীর মাছটি খাইছে, খৈল আর বুসি বাদে মাছের খাওয়ন অনেক কিছুই খাওয়াইছে, কিন্তু উজ্জ্বল ভাইয়ের মনে হয়েছে ছয় মাস পরে যে এই মাছটি খৈল বুসি খাইলে দ্রুত গতিতে বড় হইব। অবশেষে আমরা দুইজন খৈল বুসি ডামের ভিতরে বইরা পুষ্করিণীর কাছাকাছি আইছি। বাইরে ভাই যে পরিমাণে রোদটা রইছে, রোদে তো শরীর জ্বলতাছে, কিন্তু পুষ্করিণীর ভিতরে মাছের আদার দেওয়ানোর সময়টা আমার কাছে আসলে অনেকটা ভালো লাগে, যে কারণে আমি আর উজ্জ্বল ভাই পুষ্করিণীর ভিতরে মাছের আদার দিতাম আই পড়ছি। কিন্তু আদার দিতাম আইছি ভালো কথা, মাছ তো সব ঘুমাই রইছে আদার না খাইতে খাইতে। যদিও পুরাটা পুষ্করিণী ভর্তি মাছ আসলো ছয় মাস আগে, কিন্তু এই পুষ্করিণীরে বালা কইরা না দেখার কারণে কারণে চুরিদারি করে অনেক মানুষের মাছ টাছ নিছে, কিন্তু উজ্জ্বল ভাই এটা কোনো চিন্তা করছে না, নসিব যা আছে তা হই থাকবে, এই চিন্তা করে পুষ্করিণীর ভিতরে মাছটি দিয়েছিল। আর ছয় মাসে এই মাছটি আইডা বা তার তরকারি খাই বড় হইছে। অবশেষে আজকে এই মাছটি ভালো খাওয়ান পাইতাছে, কিন্তু ভালো খাওয়ান পাইলে কি হইব, এটি তো মনে করতেছে ভাত আর তরকারি হই দিছে নাকি দিয়ে খাইতো, কিন্তু মাছের খাওয়ান দিতে দিতে দিয়ে অনেকটি মাছ হই খাবারটির কাছে আয়া অনেক অনেক ভালোভাবে খাইতাছে, কিন্তু পুরানা পুষ্করিণীর মাছ অন্য খবর পাইছে না এনে যে খৈল বসি দিছে, কারণ এই মাছটি টাইম মতো খাবার খায় অভ্যস্ত না, যে কারণে মাছটি আইতে অনেকটা লেট করতেছে। আর ভাই আপনার কাছে পুষ্করিণীর ভিতরে মাছ জিয়ায়া মাছের মাছের খাওয়ান দিতে কেমন লাগে কমেন্টে কইতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার পেজটারে সুন্দর করে ফলো করে দিয়ে। আর ভাই দেখা হইতাছে আপনার লগে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।